হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি খিলগাঁও তালতলা মার্কেট। এখানে আমরা কিছু স্ট্রিট ফুড খাবো আজকে, এই জন্য চলে এসেছি, কারণ তালতলা এখন এত পরিমাণে স্ট্রিট ফুড হয়েছে, মানে না খাইলে এটা পুরো মিস হয়ে যাবে। সো সবার আগে আমরা একটু চা খাওয়ার চেষ্টা করব, কারণ এখানে একজন ভাই আছে আমাদের পরিচিত, তাদের তান্দুরি চাটা অনেক সেই হয়। সো আমরা এখানে আইসা পড়ছি, দেখেন কি সুন্দর করে তান্দুরি চা বানানো হইতেছে। অ্যাকচুয়ালি গাইজ, আমার অনেক গলা ব্যথা, ঠান্ডার ভিতরে আমি অনেক হুন্ডা দিয়ে ঘুরছিলাম, এই জন্য আজকে আমার অনেক গলা ব্যথা, তাও আমার ভয়েস ওভার দিতে হইতাছে ভিডিওতে। তো গলার আওয়াজটা একটু খারাপ আসতে পারে, সো এটা দিকে কেউ তাকায়েন না। সো ভিডিওটা সবাই এনজয় করেন। সো এখানে চা হইতেছে, এখন আমাদের চা দিয়ে দিছে তান্দুরি চা, উপরে একটু গুঁড়া দুধ দিয়ে দিছে, অনেক সুন্দর লাগতেছে। আজকে আমরা আসছি হচ্ছে সাব্বির ভাই, যাকে আমরা মাটু ভাই হিসেবে চিনি, আর হচ্ছে এখানে শাকিল ভাই। সো আমাকে শাকিল ভাই আগে চাটা দিল, আমি চাটা দেখাইতেছি আপনাদেরকে, অনেক সুন্দর লাগতেছে লুকটা। তো আমি একটা চুমুক খাই আপনাদেরকে টেস্টটা বলতেছি। গাইজ, এত পরিমাণ গরম, আপনাদেরকে ভিডিওর বিনোদন দেওয়ার জন্য আমি চুমুক দিছি আর আমার জিবলাটা পুড়ে গেছে। সো এখানে আমরা তিনজন একটু একসাথে নিয়ে নিলাম কাপটা, অনেক সুন্দর দেখা যেতেছে। আর এখানে যে চায়ের দোকান, ওটা হচ্ছে আমাদের পরিচিত এক ভাইয়ের, আমাদের এলাকার। সো ওনার চাটা অনেক মজা হয়। দেখেন এখানে অনেক পরিমাণ ভিড়, আমাদের মানুষ দাঁড়ায় আছে আমাদের পিছনে, দেখেন সবাই দাঁড়ায় দাঁড়ায় হলেও চা খায়। এটা হচ্ছে তালতলা মার্কেটের ভিতরে গোলচক্করের পাশেই এটা পেয়ে যাবেন আপনারা। এখানে অনেক রকমের চা আছে, সো আপনারা আসতে পারেন, অবশ্যই অনেক মজার চা হয়। সো গাইজ, এখান থেকে আমরা চলে যাব পাকোড়া খাইতে। তো আমরা পাকোড়া খাওয়ার জন্য এখানে বসে আছি। তো আমাদের পাকোড়াটা রেডি হইতেছে, পাকোড়া খাবো এন্ড সিঙ্গারা খাবো। সো আমাদের পাকোড়া অলরেডি রেডি, সিঙ্গারাগুলো ভাজা হইতেছে। সিঙ্গারাগুলো ভাজা হইলে আমাদের পাকোড়া আমগুলো দিয়ে দিবে। এখানে দেখেন আমরা 10টা পাকোড়া অর্ডার করছি, তো 10টা আমরা তিনজনে খাইতে পারি নাকি দেখি। সো এখানে প্রথম নতুন দোকান দিছে, সো ভাই আমাদেরকে পাকোড়াটা সার্ভ করে দিল। এখন আমরা চাটনি দিয়ে খেয়ে দেখবো কিরকম লাগে। প্রথম শাকিল ভাই আমি বললাম টেস্ট করে জানান কি অবস্থা, পরে সাব্বির ভাই খাইলো, দেন হচ্ছে আমি এখন খাবো। সো সাব্বির ভাইয়ের ক্যামেরাটা দিয়ে আমি একটু খায়া টেস্ট করে আপনাদেরকে জানাতেছি। পাকোড়াটা অবশ্য মজা ছিল, একটু ঝাল ঝালও ছিল, অনেক ভালো লাগতেছিল। এটা হচ্ছে তালতলা মার্কেটের উল্টা পাশে, কান্ট্রি বয়ের নিচে এই দোকানটা, সো স্ট্রিটের ভিতরেই। সো আপনারা আসতে পারেন, এখানেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। আর গাইস, রেস্টুরেন্টে খাওয়ার থেকে স্ট্রিট ফুড খাওয়া অনেক বেটার। আর আমি মনে করি যে স্ট্রিট ফুড খাওয়ার ভিতরে অনেক মজা লাগে। যেমন রেস্টুরেন্টে বসে আমরা খেয়ে বের হয়ে গেলাম, কিন্তু স্ট্রিট ফুড খাইতে গেলে অনেক ভালো লাগে আমার। সো আমি বেশিরভাগ স্ট্রিট ফুড খাই। দেখেন গরম গরম সিঙ্গারা একদম ধোয়া বের হইতাছে। শীতের সময় গরম গরম সিঙ্গারা খাওয়ার মজাই আলাদা। সো আমাদের সিঙ্গারা খাওয়া শেষ, তো আমরা এখন যাইতেছি ডিম খাইতে। এখানে তালতলা মার্কেটের পিছনে একটা পুল ছিল আগে, আমি জায়গাটার নাম সঠিক জানি না। তালতলা মার্কেটের প্রথম গেটের ভিতরে ঢুকলে আপনারা দেখতে পারবেন এখানে এক মামা ডিম নিয়ে বসে, তার কাছে দুই রকমের ভর্তা থাকে, এই ভর্তাগুলো দিয়ে ডিম খাইতে অনেক মজা। সো মামা একটা ডিম কেটে ফেললো, আমরা তিনজন তিনটা ডিমের অর্ডার করে দিছি। সো আমরা হাঁসের ডিম খাবো, সো এই জন্য হাঁসের ডিম নিয়ে নিলাম। সো এই যে মামা চাটনি লাগাইতেছে, অ্যান্ড দুই রকমের দুইটা চাটনি দুই ডিমে দিয়ে দেয়। সো আমরা এখন খাই টেস্ট করে আপনাদেরকে জানাবো, শাকিল ভাই আর আমি। অনেক মজা। প্রথম চাটনিটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি টাইপের, আর দ্বিতীয় চাটনিটা হচ্ছে অনেক ঝাল। সো আমার ঝালটাই বেশি পছন্দ, তো আমার ঝালটাই বেশি ভালো লাগছে মিষ্টিটার থেকে। আর গাইস, আমার বেশিরভাগ ঝাল খাইতেই মন চায়, তো এই জন্য আমি যে জিনিসে খাই একটু ঝালটা বাড়ায় খাই। তো সাব্বির ভাই আমি জিজ্ঞাসা করলাম কিরকম, সাব্বির ভাই বলতেছে অনেক ভালো। এখন আমরা আইসা পড়ছি অনেক ভাইয়ের দোকানে। অনেক ভাইয়ের দোকানে একটা হেডফোন আনছে, Hoco W35। So এটা আমার অনেক দরকার, কারণ এখন যেই শীত আর আমার মাঝে মাঝে একটু দূরেও যাইতে হয়, তখন এটা একটু কানে দিয়ে রাখলে ভালো লাগে। সো শীতও যেহেতু পড়ছে, তো এটা কানে দিয়ে রাখলে আমার কানটাও ঠান্ডা থাকবে, because আমার হাত, কান আর পা অনেক বেশি ঠান্ডা হয়ে যায় শীতে। আমার গায়ে শীত লাগে না, কিন্তু হাত পাও আর কানে অনেক বেশি শীত, আমার মাথা ব্যথা উঠে যায়। এই জন্য আমি এটা নিয়ে নিলাম। সো গাইস, অলরেডি আমি বলছি প্যাক করে দিতে, সো এটা আমি দেখাই দিলাম। আপনারা যারা নিতে চান নিতে পারেন, এই জিনিসটা অনেক ভালো, আমি ইউজ করছি, অনেক ভালো লাগে। আর এই দোকানটা হচ্ছে তালতলার উল্টা পাশে যে মসজিদ মার্কেট আছে ওই সব, যেখানে নিচে অনেকগুলো মোবাইলের দোকান আছে, ওইখান থেকে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। দোকানের নামটা আমার হয়তো মনে নাই, নাহলে আমি বলে দিতাম। সো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এটা আমার নিউ পেজ, সবাই ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।